এখানে প্রায় অনেকগুলো মাছ নেওয়া হয়েছে। এই মাছটা হচ্ছে আমাদের চট্টগ্রামের, এটাকে হচ্ছে আমি বলি আমাদের চট্টগ্রাম ভাষায় এটাকে কালো ফলিয়া মাছ বলে, ফলিয়া মাছ আর কি। তো এখান থেকে একটা নেওয়া হয়েছে। আমার বাসায় মাছ মাংস সবই শেষ হয়ে গিয়েছিল, যার কারণে প্রায় এখানে আবারও কয়েক আইটেমের মাছ নেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে তেলাপুয়া মাছ, একদম জীবিত ছিল মাছগুলো, মানে অ্যাকোরিয়ামে ছিল মাছগুলো ওখানে, একদম ফ্রেশ ফ্রেশ। আসলে আমি নিজেই গিয়েছি, তারপরও ভিডিও করিনি, ভালো লাগেনি, কারণ এখন যেহেতু একটু সেফটিভাবে চলাফেরা করতে হচ্ছে, সেই কারণে আসলে মার্কেটে গিয়ে আর ভিডিও করা হয়নি। এই মাছগুলো একদম জীবিত ছিল। তারপরে এখানে আরও কয়েক আইটেমের মাছ নেওয়া হয়েছে। এটা একটা মাছ, এটার নামটা আমি জানি না, এগুলো কেটে দিয়েছে ওনারা সবাই। আর এগুলো হচ্ছে চিংড়ি মাছ, এই যে এগুলো হচ্ছে চিংড়ি মাছ। আর এটা হচ্ছে শেরি ফিশ, এটাও কেটে দিয়েছে ওরা। এই যে এটা শেরি ফিশ, এই যে এগুলোই 1 2 3 4 5, 5 আইটেমের মাছ নেওয়া হয়েছে। তারপরে এমনিতে রুই মাছ নেওয়া হয়েছে এখানকার মাছের দোকান থেকে, ইলিশ মাছ আর রুই মাছ, ওগুলো মিহির বাবা বিকেলে গিয়ে নিয়ে আসবে। এই আর কি, ওগুলো আর আনেনি, দেরি হয়ে যাচ্ছে এই জন্য এগুলো মার্কেট থেকে জাস্ট আমরা এগুলো নিয়ে এসেছি। এখন আমি এগুলো ফ্রিজের মধ্যে রেখে দিব। আজকে অনেক শপিং করা হয়েছে, এমনিতে আমার বিজনেসেরও অনেক কিছুই নেওয়া হয়েছে, তো সবই শেয়ার করব আপনাদের সাথে, ওগুলো পরে করব, কিন্তু ভাগ্যবশত আমি এখন কিছুই পাঠাতে পারছি না বন্ধের কারণে, শুধু কিনে কিনে রাখা হচ্ছে। আল্লাহ তাআলা জানে কবে পাঠাতে পারবো, কি করতে পারবো, কিছুই বুঝতে পারছি না। আর এখানে হচ্ছে সব শুকনা খাবারের আইটেম। আর মার্কেটে একটা জিনিস দেখলাম খুবই ভালো লেগেছে, তাপমাত্রা চেক করে করে সবাইকে একজন একজন করে ঢুকাচ্ছে। তো জিনিসপত্রের আমি ওরকম কোনো দাম দেখিনি, একদম স্বাভাবিক ছিল। আগে যেরকম শপিং করেছি একদম সেম টু সেম এখনও আমি সে শপিংগুলো করেছি, মানে প্রাইসটা একদম সেম ছিল। তো এটা হচ্ছে মিহির চিপস, এই চিপসটা মিহিও অনেক পছন্দ করে, মিহির বাবাও অনেক পছন্দ করে, আমার কাছেও অনেক ভালো লাগে এই চিপসটা। তারপরে হচ্ছে আর এটা হচ্ছে মিহির দুধ, এই দুধটা মিহি খেতে অনেক বেশি পছন্দ করে।
এই যে এটা হচ্ছে মিহির দুধ, এখানে টোটাল 4 লিটারের মতো। তারপরে এটা হচ্ছে টুটি ফ্রুটি। তারপরে এটা হচ্ছে ড্রাগন ফ্রুট, এই যে
আমি একটা শিখতেছি।
খাও সমস্যা নেই। এই যে আজকে কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুট নিয়েছি, কারণ সব সময় অরেঞ্জ তারপরে হচ্ছে আপেল এই টাইপের ফ্রুটগুলো খেতে খেতে আমি একদম একঘেয়েমি হয়ে গিয়েছি, মানে খেতে ইচ্ছে করছিল না, সেজন্য কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুট নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমার জন্য, চার সাথে খাওয়ার জন্য টোস্ট। এটা আবার কেক টাইপের আর কি বিস্কিট। এটা সম্ভবত একটু মিষ্টি হয়ে যাবে, আমি তো মনে হয় ভুল করে ফেলেছি এটা নিয়ে। খুলে দিতে হবে। এরপরে এখানে কিছু সবজি নেওয়া হয়েছে, শাক, তারপরে হচ্ছে শসা, প্যাকেট খুলে গিয়েছে এখানে শসা,
তুমি যে সাপ বলছো আমো।
শাক, সাপ না শাক, শাক তুমি একটু বেশি শোনো। তারপরে এটা হচ্ছে ঝালমুড়ি, এগুলো মিহির বাবা নিয়েছে, ওর কাছে আবার বিকেলবেলার সময় এগুলো খেতে আবার ভালো লাগে। এখানে দুইটা ঝালমুড়ির প্যাকেট নেওয়া হয়েছে প্রাণের। তারপরে চনাচুরের প্যাকেট। তারপরে এটা হচ্ছে মিহির কুকিজ গুড ডে। তারপরে হচ্ছে মিহি এটা নিয়েছে কমপ্লেন, ও বলছে ও নাকি কমপ্লেন খাবে, তো ওর জন্য ও এটা নিয়েছে কমপ্লেন। তারপরে এখানে আমি ব্রেড নিয়েছি। তারপরে আমার ময়দা শেষ হয়ে গিয়েছিল, তো ময়দা নিলাম এখানে। তারপরে এখানে হচ্ছে মিহির বাবা গ্লিসারিন নিল ওর জন্য, ও আবার গ্লিসারিন ছাড়া মোটেও চলতে পারে না। তারপরে হচ্ছে ধনে পাতা, যেগুলো আসলে প্রয়োজন ছিল সেগুলোই। এমনিতে দেখা যায় প্রতিদিন তো অনেক কিছুরই প্রয়োজন হয়ে যায়, সবজি এটা সেটা, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে এটা ভেন্ডি, তারপরে এটা হচ্ছে আলু, বাংলাদেশে যে সমস্যাটা হয়, মানে সব কিছুর দাম এত বেশি বেড়ে যায় বলার বাহিরে। তো সেদিক দিয়ে এখানে আমি কোনো দাম বাড়তি দেখিনি, এই জিনিসটা খুব ভালো লেগেছে। এই যে আলু, তারপরে এদিকে আমি একটা আলু নিয়েছি, এটাকে মাটির আলু বলে। তো যেটা হচ্ছে, কথা বলো না, যেটা হচ্ছে মাটির নিচে আলুর যেটা হয় আর কি।
মাটি।
তো এটা সম্ভব আমাদের এখানে হচ্ছে ছুরি শুটকি দিয়ে রান্না করা হয়। ছুরি শুটকি দিয়ে রান্না করলে অনেক অনেক টেস্টি হয়। তো আমার খেতে ইচ্ছে করছিল মাটির আলুটা, তো আমি নিয়েছি একটা। জানি না আমি কি দিয়ে রান্না করব, আমার বাসায় কোনো শুটকি নেই। তো শুটকি ছাড়া আর কি দিয়ে রান্না করলে এটা ভালো লাগবে সেটা কিন্তু আমাকে জানাবেন যদি আপনাদের জানা থাকে, শুটকি ছাড়া আর কি দিয়ে রান্না করা যাবে মাটির আলুটা। অনেক দিন ধরে এমনিতে খেতে ইচ্ছে করছিল, কিন্তু আর ইয়া করা হয়নি। এরপরে এখানে কাঁচা আম, এগুলো বাহিরে রাখলে পাকা হয়ে যায়, পেকে যায় আর কি, পাকা হয়ে যায় না, পেকে যায়। তো এমনিতে কাঁচাও খাওয়া যায়। তো কাঁচা আম নিল মিহির বাবা। তারপরে এখানে আমি একটা সাম্মাম নিয়েছি, কারণ এখন যেহেতু গরম পড়ছে সাম্মামটা খেতে বেশি ভালো লাগে, তো সাম্মাম নিয়েছি এখানে। তারপরে সেরি চেয়েছিলাম কিন্তু সেরি পাইনি। কয়েকদিন ধরে সেরি খুঁজছিলাম, মিহির বাবাকেও আমি বলেছিলাম সেরি নিয়ে আসার জন্য কয়েকবার, কিন্তু এখন মার্কেটে সেরিটা পাওয়া যাচ্ছে না। হয়তো বা সেরিটা তো এখানে তেমন একটা পাওয়া যায় না, বাহিরের দেশ থেকে আসে, হয়তো বা সব ফ্লাইট বন্ধ, সেই কারণে হয়তো বা সেরিটা এখন পাওয়া যাচ্ছে না। ও কয়েকটা মার্কেটে চেক করেছে সেরিটা, কিন্তু পাচ্ছে না। তারপরে এখানে ও আরেকটা আম নিয়েছে বড় সাইজের, এটাও কাঁচা আম, খেতে খুবই ভালো লাগে এই কাঁচা আমটা। আর আমাকে প্রায় অনেক আপুরা বলে, আপু তোমাদের এখানে আম পাওয়া যায়? আমাদের এখানে আসলে সারা বছরই আম পাওয়া যায়, কাঁচা আম পাকা আম দুইটাই সারা বছরই পাওয়া যায়, এটা কোনো ব্যাপার না আমটা নিয়ে। তো মার্কেটে মিহির খিদা লেগেছিল, ও এখানে কুকিজ নিয়েছিল, জাস্ট
এগুলা কুকিজ না, এগুলো বিস্কুট।
কুকিজের মতো আর কি, বিস্কিট। তো জাস্ট একটা খেয়েছে, তাও বা পুরোটা খায়নি, বাকি আরো দুইটা রয়ে গিয়েছে।
দাও।
এরপরে এখানে মিহির বাবা বাসায় রিমোট নষ্ট হয়ে গিয়েছে, টিভির রিমোট, ও আবার টিভির রিমোট নিয়ে গিয়েছিল চেঞ্জ করার জন্য।
হয়তো বা রিমোট একটা পেয়েছে, এই যে এটা হয় রিমোট আর কিছু জিনিস নষ্ট হয়ে গিয়েছিল, ওগুলো নিয়ে গিয়েছিল নেওয়ার জন্য। তারপরে ব্রাশ নিয়েছে ওর জন্য।
দাও মারো।
এই হচ্ছে আমাদের শপিং, সবই শুকনা খাবার যেগুলো প্রতিদিন খেতে হয় ওই টাইপের আর কি। তা আমি সম্ভবত বিস্কিটটা ভালোভাবে দেখতে পারিনি, তো এখন যখন ভিডিও করছি তখন আমার চোখে পড়লো এটা হচ্ছে কেক, ড্রাই কেক। আসলে আমি মনে করেছি টোস্ট। আসলে এর আগে আমি যেগুলো খেতাম তো সেগুলো এখানে আমি দেখিনি, ভাবলাম এটাই হয়তো বা, দেখি যে না ড্রাই কেক। ড্রাই কেকগুলো একটু বেশি মিষ্টি হয়ে যায়, তো যেহেতু আমার মিষ্টি তেমন একটা খাওয়া ভালো না আমার জন্য, নিষেধ, সেক্ষেত্রে এটা সম্ভবত আমি খেতেও পারবো না। তো দেখা যাক কি করি। মিহি তুমি আমাকে হেল্প করো, এগুলো সবই ঢুকাই রাখো কেমন? উঠো, ফ্রিজ খোলো, আগে সবজিগুলো ঢুকাও কেমন? উঠো, আমাকে হেল্প করো।
এটা মিষ্টি কুমড়া,
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে না, এগুলো ঢুকাই ফেলো ফ্রিজে,
এটা হচ্ছে মিষ্টি কুমড়া।
ফ্রিজে ঢুকাও, একদম ভিতরে ঢুকাই দিও না, সামনে সামনে রাখো জাস্ট।
তারপরে
ধনে পাতা, আম, ভেন্ডি।
এটা, হ্যাঁ এটা হচ্ছে ধনিয়া পাতা।
হয়েছে হয়েছে, নাও নাও, তোমাকে দিচ্ছি আমি, তুমি ঢুকাও এগুলো, তোমার বলতে হবে না।
তারপরে এটা হচ্ছে আলু। এটা কি?
এটা ফ্রুট, ফ্রুটটার নাম আমার এখন মনে পড়তেছে না। না, শসা ঢুকাও,
এগুলো
ভেন্ডি ঢুকাও,
হচ্ছে শসা।
কাঁচা আমগুলো ঢুকাও,
তারপরে এগুলো হচ্ছে ভেন্ডি,
সাম্মামটা রাখো,
এগুলো হচ্ছে গিরি।
আলুটো রাখো। আর বুধবারে আমার একটা কেকের ডেলিভারি আছে, আমার ভিউয়ার্স আপু অর্ডার করেছে, ওমানেই থাকে।
ওনার মেয়ের বার্থডের জন্য। তো কেকের ডিজাইনটা বেবিদেরই, খুবই সুন্দর ডিজাইন। তো এর আগে এই টাইপের একটা ডিজাইন আমি জুহির জন্য করেছিলাম, জুহির বার্থডের সময়। এটা অনেকটা ওই রকমই, তবে একদমই সেম না, একটু ডিফারেন্ট। তো আর তেমন কঠিনও না, যারা কেক ডেকোরেশন করেন কিংবা ডিজাইন করেন তাদের জন্য তো খুবই ভালো লাগবে। তো বুধবারে আমি কেকটা ডেলিভারি দিব ইনশাল্লাহ, আপনাদের সাথে তো শেয়ার করব, সবাইকে দেখার অনুরোধ রইল। আর নতুন যদি কোনো ডিজাইন থাকে তখন আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি নতুন কিছু করতে পারি এই জন্য। এরপরও আরও দুইটা কেকের অর্ডার আছে আমার, সেটা হচ্ছে সারপ্রাইজের কেক বাংলাদেশ থেকে, তাও আমার ভিউয়ার্স আপুরাই হাজব্যান্ডের জন্য অর্ডার করেছে। একটা হচ্ছে 11 তারিখ আর একটা হচ্ছে 15 তারিখ। 15 তারিখেরটা আমি এখনও কনফার্ম করে জানাইনি দিতে পারবো কিনা, সেটা সময়ের সাথে দেখা যাবে। তো 11 তারিখ আর হচ্ছে বুধবারেরটা আমি কনফার্ম করেছি। তো 15 তারিখেরটা হয়তো বা ইনশাল্লাহ আমি দিতে পারবো, আমি আশা রাখছি। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে, দোয়া করবেন আপনারা সবাই। নতুন নতুন ডিজাইন। তো 15 তারিখ যেটা, ওটা হচ্ছে আপু ডিজাইন দিয়েছে একটা, তো ওটা করে দিব আর কি, যদি দিতে পারি 15 তারিখে। আর 11 তারিখ যেটা, ওই 15 তারিখ আর 11 তারিখ হচ্ছে হাজব্যান্ডের জন্য সারপ্রাইজ রেখেছে আপুরা। এরপরে হচ্ছে এটা তো বুধবার, এটা তো মেয়ের বার্থডের জন্য, ওগুলো হচ্ছে বাংলাদেশ থেকেই অর্ডার করেছে। তো ভালোই লাগে আসলে যখন সারপ্রাইজের কেকের অর্ডারগুলো আসে, ভাইয়াদের হাতে যখন পৌঁছাই দেয়, ভাইয়ারা এত বেশি খুশি হয়, এত বেশি সারপ্রাইজ হয়ে যায়, মানে ওনারা তো স্বপ্নেও ভাবে না যে আমার বার্থডেতে আমার ওয়াইফরা বাংলাদেশ থেকে কেকের অর্ডার করবে, ওনারা তো এটা স্বপ্নেও ভাবে না। তো এরকম দুইটাই ডেলিভারি দিয়েছি এ পর্যন্ত সারপ্রাইজের বার্থডের, তো ভালোই লাগে আসলে। তো ইনশাল্লাহ বুধবারে আরেকটা কেকের ডেলিভারি দিব বেবিদের, সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আপনারা অবশ্যই দেখবেন। এখন আমি খাওয়ার জন্য ড্রাগন ফ্রুটটা কাটি। আর বাংলাদেশে তো এখন ড্রাগন ফ্রুটটা চাষ হচ্ছে, অনেক ভালো উপকারী একটা ফ্রুট। এটা কাটবো এখন, কিভাবে কাটে সেটাও শেয়ার করি আপনাদের সাথে। প্রথমে ক্লিন করে নিতে হবে, আমি প্রথমে একটু ক্লিন করে নিচ্ছি। আমি ফ্রুটটাকে প্রথমে উপর থেকে ক্লিন করে নিলাম, এরপরে সামনে আর পিছনে কেটে নিতে হবে। ওটা ফেলে দাও। তারপরে হচ্ছে দুই ভাগ করে কাটতে হবে।
আমরা কালো এগুলোই খাবো।
কথা বলো না,
আমি এগুলো কেমনে খাই, কিভাবে খাই, কিভাবে খাই?
দেখাবো। এই যে চামড়াটা প্রথমে এভাবে তুলে ফেলতে হবে। তুমি তো কোনো ফ্রুটই খাও না, সেজন্য
আমি খাই কিসের জন্য?
এই যে এরপর এটা হালকাভাবে একটু এই যে উঠে আসে চামড়াটা।
আমিও তুলবো।
না, তোমার হাত ক্লিন না, এভাবে ধরে না খাবার।
তাহলে আমি হাত ক্লিন করতেছি। 2 3 4 5 6 7 8 9 10।
তুলো তাহলে তুমি।
এগুলো সব আমি তুলবো।
ঠিক আছে, তুলে ফেলো ওই দুইটা।
এই যে তুলে ফেলেছি আমি।
এবার খাও। এখানে এখানে রেখো না, না খেয়ে নাও এবং খাও।
ওয়েট করে হাত দিয়ে নি।
খেতে অনেক ভালো লাগে এটা, বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায় এটা।
আজকে আমরা সব খাই ফেলবো, আব্বু খাবে না।